আসসালামু আলাইকুম, আমি রবিউল আল শান্ত আছি প্রাণিসম্পদ সেবা থেকে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আসলে গাভীর একটি আসলে যে দুগ্ধদানকারী গাভীর একটি সমস্যা, কিংবা আমরা নিজেরা যে সমস্যা, আসলে এটা আসলে কোনো রোগ না, আসলে আমরা আমাদের কিছু ব্যবস্থাপনার কারণে আসলে যে সমস্যাটি হয়ে থাকে। তো সেটি হচ্ছে কৃমির নাশক ট্যাবলেট দেওয়ার পর, অর্থাৎ গরুকে কৃমিনাশক অর্থাৎ গাভীকে কৃমিনাশক ট্যাবলেট দেওয়ার পর যে সমস্যাটি সম্মুখীন আমরা অনেকেই হই, আসলে দুধের কালার চেঞ্জ কিংবা দুধের পানির না হয়ে যাওয়া কিংবা ছাকরা ছাকরা হয়ে যাওয়া, এরকম কিছু সমস্যার সম্মুখীন হই। তো এই সমস্যার জন্য আজকে এই সমস্যার বিষয় নিয়ে ডিটেলস আমি কথা বলবো, আসলে কি কারণে সমস্যাটি হতে পারে বা কি কি পদক্ষেপ নিলে আমরা এই সমস্যা থেকে আসলে বেরিয়ে আসতে পারবো কিংবা বাঁচতে পারবো, এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো সকলে মনোযোগ সহকারে শুনবেন। তো আসলে এই সমস্যাটির জন্য যেটি দায়ী সেটি হচ্ছে মূলত কৃমির যেই ট্যাবলেট, ওই ট্যাবলেট আসলে বিভিন্ন কোম্পানির যেই কৃমির ট্যাবলেট আসলে বাজারজাত করা হয়, তো এইগুলা কিন্তু মূলত আসলে যে সমস্যাটি হয়, এটি খাওয়ানোর পরে আসলে দুধের, আমি যেটি বললাম, দুধের কালার চেঞ্জ হয়ে যাওয়া কিংবা ছাকরা ছাকরা কিংবা ছাকরা ছাকরা হয়ে যাওয়া কিংবা পানি না হয়ে যাওয়া, এটি কিন্তু আসলে দুধের অর্থাৎ দুধের কালার চেঞ্জ হয় মূলত কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরেই। তো এইটি আসলে আমি আজকে যেটি বলতেছি, এটি কিন্তু একটি খামারি আমাকে আসলে ইনফর্ম করেছে যে তার গাভীটি কিছুদিন আগে আসলে কৃমির ট্যাবলেট দিয়েছিল, তারপর থেকে গাভীটি আসলে এরকম দুধের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। যে জায়গায় উনি আসলে দুধ বিক্রি করছেন ওই কাস্টমারগুলো কিন্তু তাকে ইনফর্ম করতেছে যে আসলে দুধটা কেমন যে একটা আসলে ভিন্ন কালার হয়ে গেছে। তো যারা আসলে দুধ কিনেন তাদের কিন্তু মনের মধ্যে একটা বিভ্রান্তকর পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। তো আসলে এই সমস্যা থেকে সমাধানের পথ কোনটি, অর্থাৎ এই সমস্যা থেকে কিভাবে সমাধান হওয়া যায় কিংবা এই সমস্যা না হওয়ার জন্য আমরা কি কি পদক্ষেপ করতে পারি। তো মূলত আসলে আমরা আসলে মূলত যেটি হচ্ছে কৃমিনাশক বাজারজাত করা প্রত্যেকটি কোম্পানি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু যারা কৃমিনাশক ট্যাবলেট বাজারজাত করছেন তাদের ট্যাবলেট খাওয়ানোর পরে বেশিরভাগ গরুই দেখা যাচ্ছে দুধের কালার চেঞ্জ হচ্ছে। তো আমরা যেই বিষয়টি করতে পারি, বিভিন্ন কোম্পানি কিন্তু কৃমির নাশক ট্যাবলেটের পাশাপাশি কিন্তু কৃমির ইনজেকশনও আসলে বাজারজাত করতেছে কিংবা অনেক আগে থেকে এটা চলে আসছে। তো আমরা কিন্তু অনেকে জানি কিংবা অনেকে জানি না বিষয়টা যে কৃমির নাশক ইনজেকশনও কিন্তু আছে। তো এটা কিন্তু আসলে ট্যাবলেটটা যেভাবে দুধের কালার চেঞ্জ কিংবা দুধটা দেখতে অন্যরকম হয়ে যায়, আর ইনজেকশন দিলে কিন্তু এরকম সমস্যাটি হয় না কিংবা হওয়ার সম্ভাবনা থাকে না। তো এই ক্ষেত্রে আমরা যারা দুগ্ধ দানকারী গাভী পালন করি তারা কিন্তু এই বিষয়টি যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমাদের দুধের কালার চেঞ্জ কিংবা দুধের রং পরিবর্তন এরকম কিংবা দুধ পানি না হয়ে যাওয়া এরকম যে সমস্যাগুলো এগুলা না হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো সম্ভাবনা আছে। তো এই ক্ষেত্রে আমরা এই বিষয়টা আমরা ফলো করতে পারি, তাহলে কিন্তু আমরা দুগ্ধদানকারী গাভী যারা পালন করে, খামারি কিংবা কৃষক, তারা কিন্তু আসলে মূলত এই সমস্যাটি মধ্যে নাও পড়তে হতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে হয় যে এটা আসলে একটি তথ্যবহুল ভিডিও, তো সকলে আসলে সকলে শেয়ার করে দেওয়ার কিংবা বন্ধুদের কাছে বিষয়টি জানিয়ে দেওয়ার কিংবা যারা খামারি কিংবা কৃষক তাদের কাছে বিষয়টি সাজেস্ট করার অনুরোধ থাকলো। তো সকলে ভালো থাকবেন।